ফ্রেন্ডস, ষষ্ঠ শ্রেণী তথা ক্লাস সিক্সের ছাত্রছাত্রীদের জানাই সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় আমাদের দেশ ভারত থেকে ভারতের ভূপ্রকৃতি রয়েছে, সেই ভূপ্রকৃতি থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা লাইক দাও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে প্রশ্ন উত্তরগুলো জানতে সাহায্য করো। প্রশ্নটি হচ্ছে, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্ন, উত্তরটি লক্ষ্য করো। অবস্থান: ভারতের একেবারে উত্তরে অবস্থিত পার্বত্য অঞ্চল। উত্তর পশ্চিমে জম্মু কাশ্মীর থেকে শুরু করে পূর্বে উত্তর পূর্বের অরুণাচল প্রদেশ পর্যন্ত ধনুক বা চাঁদখানা চাঁদের মতো অবস্থান করছে। পর্বতশ্রেণী হিমালয় ও কারাকোরাম হলো এখানকার প্রধান দুটি পর্বতশ্রেণী। হিমালয় পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হলো হিমালয়। হিমালয় কথার অর্থ বরফের গৃহ। হিমালয়ের উত্তর থেকে দক্ষিণে তিনটি সমান্তরাল পর্বতশ্রেণী দেখা যায়, যথা প্রথমে হিমাদ্রি, এই অংশের উচ্চতা সবচেয়ে বেশি। পর্বতশৃঙ্গগুলোতে সারা বছর বরফ জমে থাকে। এই অংশে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ভারত নেপাল সীমান্তে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা আট হাজার পাঁচশো আটানব্বই মিটার উচ্চতা, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এছাড়া মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা শৃঙ্গগুলি হিমালয়ের এই অংশে অবস্থিত। হিমাচল হিমাদ্রির দক্ষিণে অবস্থিত। জম্মু ও কাশ্মীর রাজ্যের পীর পাঞ্জাল আর হিমাচল প্রদেশের ধওলাধর পর্বতশ্রেণী এই অংশে লক্ষ্য করা যায়। হিমাদ্রি হিমালয় ও পীর পাঞ্জালের মাঝে রয়েছে কাশ্মীর উপত্যকা। দার্জিলিং, মুসৌরি, মানালি, নৈনিতাল, সিমলার মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে বহু পর্যটক প্রতি বছর এই পাহাড়ি শহরগুলিতে বেড়াতে আসেন। তিন নম্বরে শিবালিক। হিমাচলের দক্ষিণে অবস্থিত শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে দুন বলে, যেমন দেরাদুন। শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চল হল তরাই। ভারতের পূর্ব সীমানা বরাবর রয়েছে পাটকই, বুম আর নাগা পর্বত। মেঘালয় রাজ্যে রয়েছে গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড়। বিতে কারাকোরাম। লাদাখে হিমাদ্রি হিমালয়ের উত্তরে অবস্থিত পর্বতশ্রেণীটি হল কারাকোরাম। এখানকার উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গগুলি হল গডউইন অস্টিন এবং হিরেক পিক প্রভৃতি। গডউইন অস্টিন বা কে টু পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। এখানে অবস্থিত সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ এবং কারাকোরাম গিরিপথ পৃথিবীর উচ্চতম গিরিপথ। ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।